দেব না শেখ হাসিনাকে, শেখ হাসিনাকে ফেরত দেব না, শেখ।
বিয়ে দিয়ে দেন।
সম্প্রতি ভারতের কলকাতার বিতর্কিত সাংবাদিক উপস্থাপক ময়ূখ রঞ্জন ঘোষ এবং বাংলাদেশ গণ অধিকার পরিষদের যুগ্ম সচিব তারেক রহমানের সাথে বিতর্কের বন্যা বয়ে যায়। এক পর্যায়ে শেখ হাসিনা প্রসঙ্গে ময়ূখ রঞ্জন বলেন, দেব না শেখ হাসিনাকে আমরা। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আপনারা যাকে মলম বিক্রেতা সাংবাদিক হিসেবে চিনেন ইনিই তিনি। সে বলছে শেখ হাসিনাকে আমরা ফেরত দিব না। গণ অধিকারের যুগ্ম সচিব তারেক রহমান বলেন, তাহলে মোদির সাথে হাসিনাকে বিয়ে দিয়ে দেন। এই মন্তব্য শুনে সবাই হতবাক হন এবং ময়ূখ রঞ্জন ঘোষের চেহারায় অসহায়ত্ব ভাব দেখা দেয়। ভিডিওটি দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং নেটিজনদের মধ্যে ব্যাপক আলোচনা এবং সমালোচনার জন্ম দেয়। এক পর্যায়ে তারেক রহমান বলেন, ভারত তাদের টয়লেটের সমস্যা আগে সমাধান করুক। যারা নিজেদের টয়লেটের সমস্যা মেটাতে পারে না তারা কেন বাংলাদেশকে নিয়ে নাক গলায়? আপনারা হয়তো কিছুদিন আগে একটা প্রতিবেদনে দেখেছেন, এখনও ভারতের কিছু সংখ্যক মানুষ মলমূত্র ত্যাগ করেন খোলা জঙ্গলে। তাদেরকে মলমূত্র ত্যাগ করার জন্য টয়লেটে সুবিধা পর্যন্ত দিতে পারছে না ভারতীয় সরকার। আর সেই ভারত কিনা নাক গলাচ্ছে আমাদের বাংলাদেশ নিয়ে। ময়ূখ রঞ্জন ঘোষ আটকের পর থেকে তিনি আরও বেশি ব্যঙ্গ বিদ্রুপের শিকার হচ্ছেন, যেটা আসলে বাংলাদেশের মানুষের পয়েন্ট অফ ভিউ থেকে just looking like a wow.